There's new developments tonight regarding the death.
স্যাক্রামেন্টোর একজন মায়ের মৃত্যুর বিষয়ে আজ রাতে নতুন তথ্য প্রকাশ পেয়েছে। গত জুলাই মাসে আঙ্গেলিকা ব্রাভোকে তার প্রেমিকের বাড়িতে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল এবং তার শিশুদের খোঁজ মিলছিল না। আজ কাউন্টি করোনার অফিস জানিয়েছে যে তার মৃত্যুর কারণ নির্ধারণ করা যায়নি। এই ঘটনাটি কেস সিরিজ তিন। আন্দ্রেস ভ্যালারি এখন স্যাক্রামেন্টো পুলিশ হেডকোয়ার্টারে সরাসরি রিপোর্ট করছেন। আন্দ্রেস, আপনি আজ রাতে পরিবারের সাথে কথা বলেছেন। তারা কি বলছে? আন্দ্রেস, তারা আমাকে বলেছে যে তারা হতবাক, সিস্টেমের উপর আস্থা হারিয়ে ফেলেছে এবং এখন তারা ক্ষুব্ধ। স্যাক্রামেন্টো পুলিশ এই মামলাটি তদন্ত করছে এবং তারা এখনও ওই শিশুদের খুঁজছে, কিন্তু ব্রাভো পরিবার বলছে যে আরও বেশি কিছু করার প্রয়োজন রয়েছে। তিনি এতটাই অনেকটা মিস করছেন, তিনি সবসময় আমাদের সাথে থাকবেন। উত্তর স্যাক্রামেন্টোতে তার প্রেমিকের বাড়িতে আঙ্গেলিকা ব্রাভোকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল এবং তার চার বছরের মেয়ে আথেনা এবং দুই বছরের ছেলে ম্যাটেও নিখোঁজ ছিল। তখন থেকে ছয় মাস পেরিয়ে গেছে। এটি একটি দুঃস্বপ্ন। এটি একটি অবিরাম দুঃস্বপ্ন। স্যাক্রামেন্টো কাউন্টি করোনার অফিসের ময়নাতদন্তের রিপোর্ট পড়ার পর আঙ্গেলিকার বাবা এবং দাদা হতবাক হয়ে পড়েছেন। এটি হতাশাজনক, অতিভারগ্রস্ত, হতাশাজনক। আমরা যেন সেদিন থেকেই নির্বোধ হয়ে গেছি যখন আমরা জানতে পেরেছিলাম যে আমার নাতনিকে হত্যা করা হয়েছে। করোনার শ্রোতা মৃত্যুর কারণ নির্ধারণ করতে পারেনি। তারা বলেছে যে ময়নাতদন্তে কোনো প্রাকৃতিক রোগের প্রমাণ পাওয়া যায়নি যা তার মৃত্যুতে অবদান রাখতে পারে। তার মাথা, মুখ এবং ধরে ঘা এবং ফোড়া এবং তার জিহ্বায় রক্তপাত পাওয়া গেছে। করোনার অফিস বলেছে, গলাটি টিপে মারার কোনো প্রমাণ নেই, তবে তারা এই সম্ভাবনাকে অস্বীকার করতে পারে না যে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। আমরা সিস্টেমের উপর আস্থা রেখেছিলাম, আশা করি এটি আমাদের ব্যর্থ করবে না এবং আপনি জানেন, আমি মনে করি এটি আমাদের ব্যর্থ করেছে। আমরা সবাই জানি যে আমার নাতনিকে এই গু র বাড়িতে, তারন লির বাড়িতে হত্যা করা হয়েছিল এবং তার দুই সন্তান নিখোঁজ রয়েছে এবং সে কখনোই বাড়িতে ফিরে আসেনি। তদন্তকারীরা এখনও বিশ্বাস করেন যে শিশুগুলি তাদের বাবার সাথে রয়েছে। ক্যামেরন লি, যিনি আঙ্গেলিকা মৃত অবস্থায় পাওয়া যাওয়ার কয়েকদিন পরেই মেক্সিকো সীমান্ত অতিক্রম করেছিলেন। স্যাক্রামেন্টো ভ্যালিন এ সময়ে আমাদের এই বিবৃতি পাঠিয়েছে, করোনার দ্বারা আঙ্গেলিকা ব্রাভোর মৃত্যুকে অনির্ধারিত হিসাবে ঘোষণা দেওয়ার কারণে তার প্রেমিককে বর্তমানে সন্দেহভাজন হিসাবে তদন্ত করা হচ্ছে না। তবে আমরা এখনও তাকে এবং তার শিশুদের খুঁজছি। ব্রাভো পরিবার তার শিশুদের বাড়ি ফিরিয়ে আনার জন্য যা কিছু করতে পারে তা করার প্রতিশ্রুতি দিয়েছে। আমরা তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি। তোমার দাদি তোমাকে ভালোবাসে। আমরা চাই তুমি বাড়ি ফিরে আসো। আমরা তোমাকে খুঁজে পাব, আমার বাচ্চারা। আমরা তোমাকে খুঁজে পাব। এখন পরিবার আমাকে জানিয়েছে যে তারা আঙ্গেলিকার স্বাধীন ময়নাতদন্ত করার চেষ্টা করছে, তবে কাউন্টি করোনার অফিস বলেছে যে তারা এই ঘটনাকে হত্যাকাণ্ড হিসাবেও বাদ দিতে পারে না।